আজকে 26,000 পরিবারের কথা আপনি চিন্তা করুন। বিকাশ রঞ্জন ভট্টাচার্য, যিনি সিপিএম এর তাবড় নেতা, রাজ্যসভার সাংসদ ছিলেন, সেই বিকাশ রঞ্জন ভট্টাচার্য কেস করেছিলেন 2016-র এই চাকরি পরীক্ষা যেটা দুর্নীতি হয়েছিল তার জন্য কেস করেছিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, মানে সিপিএম এর তরফ থেকে কেস করা হয়েছিল। এবং সেই কেস করার পরে একের পর এক ধাপে ধাপে গিয়ে আজকে যেটা ফাইনাল জায়গা এলো সেটা হচ্ছে 26,000 ছেলেমেয়ের চাকরি শেষ। দুর্নীতি করা লোকগুলো যারা করেছিল, যাদের চাকরি, যাদের দুর্নীতিতে যাদের নাম আছে, তাদের প্রত্যেককে টাকা ফেরত দিতে হবে। অর্থাৎ এতদিন ধরে চাকরি করে যারা করেছেন তাদের টাকাটা ফেরত দিতে হবে, আর বাকি লোকগুলো তাদের ভবিষ্যৎ অন্ধকার। যে স্কুলে তারা পড়াচ্ছিল, যে স্কুলে দিদিমণি হয়েছিলেন, যে স্কুলে মাস্টারমশাই ছিলেন, সেই স্কুলের ছেলেমেয়েরা যাদের কাছে হয়তো আদর্শ শিখছিল, কারণ এরা প্রত্যেকে দুর্নীতির সঙ্গে জড়িত নয়, কিন্তু তারা আজকে এক ঝটকায় দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে। অনেকেই বলছেন বিচার ব্যবস্থার এই বিচার দেখে অনেকে ভারাক্রান্ত, অনেক শিক্ষক শিক্ষিকার চোখে জল হওয়া স্বাভাবিক, কারণ তারা খেটে পরীক্ষা দিয়ে মেহনত করে চাকরি পেয়েছিল, কিন্তু তারা আজকে এক ঝটকায় বেকার হয়ে গেল। শুধু বেকার নয়, তাদের চাকরি চলে যাওয়ার সঙ্গে সঙ্গে কিসের জন্য চাকরি গেছে না দুর্নীতির দায়ে চাকরি গেছে যাদের, তাদের তালিকার সঙ্গে এরাও জড়িত হয়ে গেছে।